Send it to my phone, send it to my phone. You already know, I keep it on the low. Baby, you can trust me, promise I'm a
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার ছোট্ট ইউটিউব চ্যানেল যেটির নাম Pritom 360-তে। তো ভিউয়ার্স, আপনারা তো কিছু video দেখলেনই, তো এরকম video তো আপনারা নিজেরাও এখন মেক করতে পারবেন এই ভিডিওটি দেখার মাধ্যমে। তো কীভাবে মেক করবেন, কোন অ্যাপসের সাহায্যে মেক করবেন সেটা নিয়ে আজকে আমাদের video. তো এখানে আপনি আপনার নিজের চেহারা হয়তো দেখতে পারেননি বা আমার নিজের চেহারাও দেখতে পারেননি, তবে এখানে আপনি চাইলে আপনার নিজের চেহারা দিয়েও আপনি এইসব ভিডিওগুলো মেক করতে পারবেন, অথবা আপনার নিজের ছবি দিয়েও এইসব video মেক করতে পারবেন। তাহলে তো আপনার সকল যারা ফ্রেন্ড রয়েছে, বন্ধু বান্ধব রয়েছে, সবাই তো অবাক হয়ে যাবে যে আপনি এটা কীভাবে বানাইলেন এবং সবাই আপনার থেকে এটা জানতে চাইবে এবং সবাইকে আপনি তাক লাগিয়ে দিতে পারবেন এটার মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন এটা বানাতে হলে, তো পুরোটা না দেখে কোথাও যাবেন। এবং ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে আমাদের সকল video নোটিফিকেশন আপনি সবার প্রথমে একদম ফ্রিতে পেয়ে যান। এবং ভিউয়ার্স, আমার এই ভিডিওটিতে এখন একটি like না দিয়ে থাকলে এখন একটি like দিয়ে দিন। তো চলুন ভিউয়ার্স, video শুরু করা যাক। আমি রয়েছি আপনার সাথে Pritom Roy এবং আপনারা দেখছেন Pritom 360। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখতে কিন্তু অনেকটা ম্যাজিকের মতোই লাগতেছিল, যে ম্যাজিকের মতোই সব কিছু হচ্ছে, যে আকাশ থেকে এটা করতেছে, আকাশ থেকে ওটা ঢেল মারতেছে, তো এটা আপনার ছবি হয়ে গেছে, সব কিছু একটা ম্যাজিকের মতো লাগতেছিল। তাই আমি এটার নাম দিয়েছি magic video. তো সেই রকম আপনারাও কীভাবে মেক করবেন, তো এইটা এখন একটা ছোট্ট apps ডাউনলোড করতে হবে আপনাকে এটার জন্য। তো চলুন দেখে আসি অ্যাপসটি কী এবং কীভাবে কাজ করবে। তবে ভিউয়ার্স, অ্যাপসটি কী এবং কী সেটাকে কীভাবে আপনারা ডাউনলোড করবেন সেটা আমি video শেষের দিকে আপনাদের দেখাবো। এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন, কিন্তু অ্যাপসটার নাম কি সেটা আমি video শেষের দিকে দেখাবো। এখন আপনি আগে অ্যাপসটির ভিতরে কাজগুলো আপনাদের দেখিয়ে নেই। তো চলুন ভিউয়ার্স, অ্যাপসটির ভিতরে কাজগুলো দেখে আসি এবং অ্যাপসটি দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটাই দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমি এখন অ্যাপসটির ভিতরে কাজগুলো আগে আপনাদের দেখিয়ে দিই, তারপরে আমি বাকি সিস্টেমগুলো আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, আমি অ্যাপসটিতে প্রবেশ করলাম। অ্যাপসটি কী এবং কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি video শেষের দিকে দেখাবো। এখন অ্যাপসটির ভিতরে আগে magic video কীভাবে তৈরি করবেন সেটা আগে আপনাদের দেখিয়ে নিই। তো অ্যাপসটির ভিতরে প্রবেশ করলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কী করবেন, আপনি একটু নিচে যাবেন। একটু নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে কতগুলো video ইফেক্ট চলে এসেছে। আপনার যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে ওপেন করবেন। আমি দেখে একটু নিচে যেয়ে কোনটা ভালো লাগে আমার।
তো মনে করেন আমি এটা দিলাম, এটার উপর একটা ক্লিক করবো। শুধু ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড রিসোর্স রয়েছে। তো ডাউনলোড রিসোর্সের উপর একটা ক্লিক করতে হবে। তো প্রথমে এই ভিডিওটা আমাদের ডাউনলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড স্পিড কিন্তু অনেক বেশি। তো ডাউনলোড হয়ে গেছে। এবার আমাদের একটা পিকচার এখানে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন রিপ্লেস ফটো। আগে ভিডিওটা দেখে নিই আমরা যে কোথায় পিকচারটা হবে। তো ভিডিওটা দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এরকম হবে ভিডিওটা, এবং এটাকে উপরে উঠাবে, নামাবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের পিকচারটা কিন্তু এখানে শো করাবে। তো এখানে আপনারা এই সাইজের বা এরকম একটা ভালো ইফেক্টের একটা পিকচার এখান থেকে সিলেক্ট করে আনুন। তো সিলেক্ট করে আনার জন্য এই যে রিপ্লেস ফটো এখানে রয়েছে, এখানে প্লাস একটা ফটো চিহ্ন রয়েছে, এখানটা ক্লিক করলে কিন্তু আপনার সরাসরি গ্যালারিতে চলে যাবে। এই যে চুজ ফ্রম গ্যালারি, এখানে যাওয়ার পর আপনি গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার সহজেই সিলেক্ট করে এনে এখানে বসাতে পারবেন। তো আমি এখন গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে আনতেছি। তো ভিউয়ার্স, গ্যালারি থেকে ছবি সিলেক্ট করে আনার পর আপনি সেটাকে চাইলে ক্রপ করতে পারেন। তো ক্রপ করার পর আপনি উপরে টিক চিহ্ন দিতে পারছেন, তার উপরে ক্লিক করে দিবেন। তো টিক পর এই ছবিটা কিন্তু আমাদের বসে গেছে। এখন দেখি কেমন ইফেক্টটা আসে ওই ছবিতে আমরা যে ছবিটা দিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা যে ছবিটা দিয়েছি সেই ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। এখানে আমি অন্য একজন ছবি দিয়েছি, আপনি চাইলে নিজের ছবিও দিতে পারেন খুবই সহজে। এটা আপনার ইফেক্টও কিন্তু খুবই জোস হবে। তো এখন এটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, কিন্তু এখনও ডাউনলোড হয়নি। তো ডাউনলোড করার জন্য আপনাকে মেক এটার উপরে ক্লিক করতে হবে। এছাড়া আপনি যদি রিংটোন, এই যে সরি রিংটোন না, মিউজিকটা যদি চেঞ্জ করতে চান তাহলে রিপ্লেস মিউজিকে এখানে সিলেক্ট করে এখানে অনেক ধরনের মিউজিক আপনারা পেয়ে যাবেন। যে মিউজিকটা আপনার ভালো লাগে সেই মিউজিকটা এটার ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিবেন। তো এটাও খুবই সোজা, এটা আর আমি দেখালাম না। এরপর আপনি যদি এটাকে ডাউনলোড করতে চান তাহলে মেকের উপরে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এটা মেক হতে থাকবে এবং ডাউনলোড হতে থাকবে। তো প্রথম দিকে এটা স্পিডটা একটু কম থাকবে, কিন্তু পরে বেড়ে যাবে। তো আমরা সেই পর্যন্ত একটু ওয়েট করতেছি, কারণ এটা অনেক স্পিড ডাউনলোড হবে। তো দেখতে পাচ্ছেন যে 15 হয়ে গেছে, 23 হয়ে গেছে। তো ভিউয়ার্স, এটা ডাউনলোড প্রায় শেষ। তো ডাউনলোড 100% হয়ে গেছে। এবার এটা অন্য এক ইন্টারফেসে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড কিন্তু হয়ে গেছে, যে সাকসেসফুলি সেভ টু গ্যালারি, গ্যালারিতে এটা সেভ হয়ে গেছে। এখন যদি আপনি এটা শেয়ার করতে চান তাহলে নিচ থেকে খুব সহজে শেয়ার করতে পারেন, অথবা আপনি গ্যালারিতে যেও আপনি গ্যালারি থেকে শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে। তো এখান থেকে কিন্তু ডাইরেক্টলি শেয়ার করা যায়, এটাও খুবই সহজ একটা পদ্ধতি। এখন আমি আরেকটা ইফেক্টে যে আপনাদের দেখিয়ে দিই যে আরেকটা ইফেক্ট কীভাবে বানাবেন। তো আরেকটা ইফেক্ট আমি খুঁজি ভালো কোন ইফেক্টটা আছে। তো মনে করেন এটা আমি আপনাদের দেখিয়ে দিই, এটাও খুবই সুন্দর একটা ইফেক্ট, এটা আমি দেখছিলাম এর আগেও। তো আমি এটাকে আগে ভিডিওটা আপনাদের দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, এটাকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওটা কেমন দেখতে।
তো আপনারা দেখতে পারতেছেন যে ওইখানে টাচ করলে অনেক অনেক ছবি আসতেছে। তো এখানে আমি নিজেদের ছবি ইউজ করতে পারেন আপনারা, আমি অন্য কারোর ছবি ইউজ করতেছি। তো করে এখানে কি করবেন, প্রথমে এটাকে আগে ডাউনলোড তো করতে হবে। তো ডাউনলোড করে নেবেন, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো 100% হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। এবার আপনি ছবি অ্যাপ্লাই করতে পারবেন। ছবি অ্যাপ্লাই করার জন্য এখানে তিনটা ছবি অ্যাপ্লাই করা যাবে। তো আমরা তিনটা ইউজ করব। তো তিনটা এই যে প্লাসগুলোতে ক্লিক করতে হবে। তো আমি প্লাসগুলোতে ক্লিক করে করে সবগুলো অ্যাড করে তারপরে আপনাদের সাথে কন্টিনিউ হচ্ছি। তো ভিউয়ার্স, আমি সবগুলো পিকচার বসিয়ে দিয়েছি। এবার পিকচার বসিয়ে দেওয়ার পর আপনাকে মেকের উপর ক্লিক করতে হবে। তো মেকের মধ্যে আমি ক্লিক করে দিলাম, এটা একটু তৈরি হচ্ছে। তো আমরা একটু ওয়েট করে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি স্কিপই করে দিচ্ছি ভিডিওটা। তো ভিউয়ার্স, এটা হয়ে যাচ্ছে, এটা 10 সেকেন্ডের মধ্যেই হয়ে গেল খুব তাড়াতাড়ি। তো হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখন আপনি চাইলে এখান থেকে শেয়ার করতে পারেন এগুলোর মধ্যে, অথবা আপনি এটাকে চাইলে একবার দেখেও নিতে পারেন এখান থেকে। আবার আপনি যদি এটা কিন্তু সেভ হয়ে গেছে, অর্থাৎ মেকের মধ্যে ক্লিক করলে এটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন যদি আমরা একটু ভিডিওটা দেখি এখান থেকেই, তাহলে দেখবেন যে কীরকম লাগে ভিডিওটা দেখতে। তো এটা সত্যি অসাধারণ এবং আপনার বন্ধুরা কিন্তু খুবই অবাক হয়ে যাবে যে আপনার ছবি এইসব জায়গায় কীভাবে আসলো, এবং তারাও জানতে চাইবে যে কীভাবে আসলো, এবং আপনি তাদের কিছু শেখাতে পারবেন এবং তাদেরকে অবাক করতে পারবেন। এবং যদি আপনি আপনার গার্লফ্রেন্ডকে এভাবে ইমপ্রেস করতে পারেন তাহলে তো কথাই নেই। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা like দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এতক্ষণ ধরে আমার সাথে দেখার জন্য ধন্যবাদ। এখন চলুন দেখে আসি যে apps টা কী এবং apps টাকে কোথায় পাবেন। তো ভিউয়ার্স, apps টার নাম হচ্ছে BIUGO, বিউগো। তো apps টা এটার নাম, apps টার ইন্টারফেসটা আপনারা দেখে নিতে পারেন। লোগোটা চাইলে BIUGO, play স্টোরে গিয়ে BIUGO লিখে সার্চ দিয়ে apps টা আপনারা পেয়ে যাবেন। এবং apps টার লোগোটাও দেখে নিন, একটা কেচির চিহ্ন এবং তার নিচে BIUGO বিউগো লেখা। তো এটা এই apps টা ছিল, apps এর ভিতরে এরকম সব কাজ। তো আপনারা অবশ্যই এটা করবেন এবং খুবই খুব ভালো কিন্তু কাজটা। তো আপনারা সবাইকে অবাক করতে থাকুন। তো আমি এবারের মতো বিদায় নিচ্ছি। তো ভিউয়ার্স, video দেখার জন্য ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওতে কোনো প্রবলেম হয়নি। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা উত্তর দিতে চেষ্টা করবো। এবং ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটিতে ক্লিক করে দিন সবার প্রথমে আমার সকল ভিডিওগুলো দেখার জন্য। আর ভিউয়ার্স, like এবং শেয়ার করতে তো ভুলবেনই না। তো ভিউয়ার্স, video দেখার জন্য ধন্যবাদ।